Hello viewers, welcome to my YouTube channel Bandanar Rannaghar পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি রুই মাছের ঝোল আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেউ স্কিপ করবেন না, না টেনে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ। লাগছে 4 পিস রুই মাছ, এটা আমি ধুয়ে নিয়েছি আগে থেকেই। আর লাগছে আলু, এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চৌকোও কাটতে পারেন, আমার লম্বা খেতে ভালো লাগে তাই। আর লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। আর লাগছে সর্ষের তেল মাছ ভাজার জন্য আর ঝোলটা তৈরি করার জন্য। একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, এইগুলো লাগছে। আর লাগছে আদা বাটা। এবার আমি মাছে হলুদ নুন মাখাবো। 1 চামচ হলুদ আর 1 চামচ নুন মাখিয়ে নিচ্ছি, দিয়ে 10 মিনিট মতো রাখবো, তারপর মাছটা ভাজবো। এবার মাছটা ভাজছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণটা বললাম না, আপনারা আপনাদের মতো পরিমাণ দেবেন। তেলটা গরম হয়ে গেছে। মাছ ভাজতে তো আপনারা সবাই জানেন, তবুও দেখাচ্ছি এটা। আপনারা সবাই কেমন আছেন, আপনাদের পরিবারের সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আপনারা আমাদের পরিবার এবং খুব কাছের মানুষ, তাই জিজ্ঞেস করছি ভিডিও মারফত। এই যে মাছ এক পাশটা হয়ে গেছে, আরেক পাশ উল্টে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলটা তৈরি করব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, এবং অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট এবং লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। এবার পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে 2 চামচ নুন দিয়ে ভাজবো। পেঁয়াজের পর নুনটা দিলে তাহলে পেঁয়াজটা লাল লাল হবে, এটা একটা টিপস। আর মাছের ঝোল খেতে কার কেমন লাগে, ঝোল না ঝাল ভালো লাগে, কোন মাছ ভালো লাগে, রুই, কাতলা না আদার্স কিছু, কমেন্টে জানাবেন। এই যে ভেজে নিয়েছি। এবার 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আবার মশলাটা কষাবো। যত কষানো হবে ততই টেস্ট ঝোলের বাড়বে। আমার রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে এবং আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি খুবই ছোট একজন ইউটিউবার, অনেক কিছুই জানি না।
এই যে ভেজে নিচ্ছি মশলাটাকে। এবার আদা বাটাটা দিয়ে দেব। আমি রসুন বাটা ইউজ করিনি, কারণ আমার রসুন অতটা পছন্দ নয়, আপনারা চাইলে দিতে পারেন। আর আমি চিনি ইউজ করিনি, কারণ মাছের ঝালে চিনি না দেওয়াই ভালো। দিয়ে এই যে আদা বাটাটা সঙ্গে মশলাটা ভেজে নিচ্ছি ভালো করে। এবার আলুটা দিয়ে দেব, দিয়ে আলুটার সঙ্গে মশলাটা ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন তারা একটা সুন্দর কমেন্ট করবেন, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন দেখা। তাদের পরিবারে আমি পৌঁছে যাব তাদের কমেন্ট ধরে। এক বাটি জল দিয়ে দিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেছে। আবার আরেক বাটি জল দিচ্ছি। ঝোলটা আপনারা পরিমাণ মতো দেবেন, যেমন খান তেমনি করবেন ঝোলটা। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। 15 মিনিট মতো সিদ্ধ হতে টাইম লেগেছে। 15 মিনিট পর আলু সিদ্ধ হয়ে গেছে। আর আমার ঝোলটা এবার তৈরি হয়ে আসছে। এবার মাছটা দিয়ে দিচ্ছি, মাছ ভেজে রাখা মাছগুলো। আর আমি ভিডিওতে গতানুগতিকভাবে কথা বলে যাই, কারণ রেসিপিটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, সেরকমভাবে মন খুলে কথা বলা যায় না। এই যে মাছটা দিয়ে দিয়েছি, মাছ ফুটিয়ে নিয়েছি। এবার আমাদের রুই মাছের ঝোল তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য বাই।